ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রিত থাকার কারণেই বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালানোর সুযোগ পাচ্ছে সে দেশের গণমাধ্যমগুলো। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে দেয়া পডকাস্টে এ কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। জানান, আইন অনুযায়ী তাকে দেশে ফেরত পাঠাতে হবে। বিস্তারিত দুলি মল্লিকের ডেস্ক রিপোর্টে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সেখানে গিয়েও চুপ নেই তিনি। বাংলাদেশ ও অন্তর্বর্তী সরকার নিয়ে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন, যার প্রেক্ষিতে বাংলাদেশ নিয়ে মিথ্যা ও বিভ্রান্তিকর খবর প্রচারের সুযোগ পাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো।
এই যে আমেরিকার সাথে গলাগলি করতে গিয়ে আমেরিকান কতগুলো কোম্পানি বাংলাদেশে আসছে।
শেখ হাসিনাকে আশ্রয় দিলেও ভারত সরকার এ অপপ্রচারের দায় নিতে রাজি নন। এ অবস্থায় শেখ হাসিনা যাতে চুপ থাকে সে নিশ্চয়তা চান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দেওয়ার ফাঁকে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের বৈদেশিক বিষয়ক প্রধান গিডিয়ন রেসম্যানের পডকাস্টে ডক্টর ইউনূস বলেন, আইন অনুযায়ী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতেই হবে, এর বিকল্প নেই। তার সরকারের বর্তমান অগ্রাধিকারের কথা তুলে ধরেন ডক্টর ইউনূস। বলেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া অর্থনীতিকে সচল করাই প্রথম কাজ। জানান, আগস্টে প্যারিসে থাকা অবস্থায় কিভাবে শিক্ষার্থীদের কাছ থেকে সরকারের দায়িত্ব নেওয়ার প্রস্তাব পান, সে সময় তার চিন্তাভাবনাও তুলে ধরেন পডকাস্টে। Duli Mallick, desk report, Ekushey television.